নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2025-এ টাকা দেওয়া শুরু। কারা কারা টাকা পাবেন এবং কিভাবে বা দেখবেন আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে কিনা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত স্বামী বিবেকানন্দ স্কলারশিপ গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় স্কলারশিপ। এই স্কলারশিপে উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, স্নাতক স্তরের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনায় মেধাবী হওয়া সত্ত্বেও অর্থনৈতিক অবস্থা উন্নয়ন না হওয়ার জন্য পড়াশোনা চালিয়ে যেতে পারে না, তাদের জন্য এই স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এই স্কলারশিপে আবেদন করলে শিক্ষার্থীকে প্রতি বছর 12,000 থেকে 60,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। প্রতি বছর আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে স্কলারশিপের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2024 থেকে 25 সালে স্কলারশিপের জন্য আবেদন করেছিল তাদের জন্য সুখবর, ইতিমধ্যে স্কলারশিপ ফান্ড তৈরি হয়ে গেছে। ফ্রেশার্স এবং রিনিউয়াল সবার জন্য ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তাই এই ভিডিওতে আমি আপনাদের বলে দেব আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢুকছে কিনা, আপনার স্কলারশিপের টাকা মঞ্জুর হয়েছে কিনা বোঝার জন্য আপনাকে সর্বপ্রথম অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে হবে। এর জন্য সর্বপ্রথম SVMCM পোর্টালে গিয়ে লগ ইন করতে হবে আপনার রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। এরপর ড্যাশবোর্ডের স্ট্যাটাস দেখুন। ড্যাশবোর্ডের স্ট্যাটাস যদি মঞ্জুর দেখায় তাহলে আপনার টাকা খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। অনেক সময় SMS দেওয়া হয় না, তাই SMS না পেলে চিন্তা করবেন না। এর জন্য ড্যাশবোর্ড স্ট্যাটাস চেক করাটাই ভালো। 48 ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ওটা 2 থেকে 3 দিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন আপনি। তবে শনি ও রবিবার থাকলে একটু অপেক্ষা করবেন, কারণ ওই 2 দিন ব্যাংকে কাজ হয় না। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদনের যোগ্যতা ও নথিপত্র অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অনলাইন আবেদন করার জন্য অবশ্যই শিক্ষার্থীকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 60% নাম্বার পেতে হবে। পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার কম হতে হবে। শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, আয়ের সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট, জাতিগত শংসাপত্র লাগবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ টাকা বিতরণ। প্রথমে Swami Vivekananda merit cum means scholarship এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন। এরপর সম্পূর্ণ ফর্ম মিলিয়ে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করুন। এই সামান্য কাজ করলে আবেদন মঞ্জুর হবে ও ফোন নাম্বার বা ইমেল আইডিতে সেই সম্পর্কে তথ্য সময় হলে পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।